এ দেখো নিজে মাথায় নিজে হাত।
মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নীল ষষ্ঠী প্লাস একটা স্পেশাল দিন। আজকে আমার ছোট্ট সোনার জন্মদিন। তো এমন দিনে জন্মদিনটা পড়েছে, না সেলিব্রেশন করতে পারবো না কিছুই করতে পারবো না। তো কোনো রকম ওকে একটু খেতে দেবো, আশীর্বাদ করবো সবাই মিলে। আর দেখা যাক কবে সেলিব্রেশনটা করি। আর আজকে রান্নাবাড়ি কি হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখাই। আমিই করছি, আর রান্নার কাকি তো এখনও কোনো পাত্তা নেই, জানি না আসবে কিনা, আর আমিও রাখবো কিনা, কারণ এত ছুটি করলে না অসম্ভব হয়ে যাচ্ছে, একার ওপর সবটা পারা যায় না। তো চলো তোমার দেখাই কি রান্না করছি। তো এখানে আমি বসিয়েছি পাঁচ রকম ভাজা করব। এখানে কুমড়ো, কাঁচকলা আর আলু ভাজা হচ্ছে, বাদবাকিগুলো এখনো হয়নি। আর এখানে আমের চাটনি হবে, পায়েসটা হচ্ছে, আর আর হবে পনির, পনির হবে আর ডাল চাটনি। তো এইসবই হবে, কারণ আজকে নিরামিষ যেহেতু নীল ষষ্ঠী, আমি পুরোটা পুরো উপোস, তার মধ্যে এত কিছু রান্না করা সবটাই চাপ হয়ে যাচ্ছে। তো ভিডিওটা তোমরা দেখো, আমার সোনা কি করি না করি আজকে একটু খেয়াল রেখো।
আমরা ওয়েট করছি। হ্যাঁ, এই এরম করছে, এই মানে আমাকে
হুম এই
এটা কি হচ্ছে মামা, হচ্ছেটা কি এটা?
দাও দাও দাও, আমাকে দাও, আমি খাবো, দাও।
হে ভগবান, ওর এই এটা কার জন্মদিন আজকে? আজকে কার জন্মদিন? পুতু মা, তোমার শাড়ির রংটা একদম মানে সুপার এই উঠেছে, মানে না মানে ক্যামেরাতে মানে একদম পেঁয়াজি কালারটা, ডিপ পেঁয়াজি কালার।
জ্বালা দিয়ে জ্বালা দিয়া না
কি হয়েছে? নঙ্কু নঙ্কু করে দেবো তাও। দাদা ভাই আসছে আসছে, এখনই আসছে।
আমাদের গুরু কই যাচ্ছে?
দাও না,
শান্ত বাচ্চা বসে আছে, শান্ত বাচ্চা।
সবাই মিলে দাও, সবাই মিলে। এবার ভাবছো কি হচ্ছে এবার?
ভিডিও করছিস?
দাদা বাবালে ওলে দাদা, শত শত আয়ু বৃদ্ধি হবে আমার দাদান, ভালো থাকো, সুস্থ থাকো, শত শত আয়ু বাড়ু দাদান, ভালো থাকো, সুস্থ থাকো, ওলি বাবালি।
এ ভাই, ছবিগুলো তোল না। ও ভিডিও করছে, তুই ছবিগুলো তোল। একটু পায়েসটা মুখে দিয়ে দাও।
ইয়ে দেখো নিজে মাথায় নিজে হাত।
দেখি একটু পায়ের মধ্যে দিয়ে দিই।
সর্দি আসবে না।
তোমার দিকে তাকিয়ে কি বলছে আবার, মেজ দিয়ে আবার কি আওয়াজ করছি।
বলে বাবারি।
Happy birthday, happy birthday.
সুন্দর একটা, এত সুন্দর happy Birthday
বাবা বসে আছে তো ছবিগুলো তুলিস আমার সাথে।
হয়েছে হয়েছে। দেখ ধান আমার মুখে তুলে দাঁড়িয়ে না,
এটা কি হচ্ছে? ওই রিমোট পেয়েছো কাকি?
দিয়েছে
কেন চলবে না? ওটা হবে দেখ, এই তো চলছে।
একটু পায়ে দিয়ে দাও।
আমার কাছে না, আমাকে আবার আমার কাছে দিলে আবার এমনি আবার।
শঙ্খ শঙ্খ বাজাবো, বাজাতে বলছে শঙ্খ।
কি মজা!
এই
আরে দাদা দাদা
এদিকে আছে, ওগুলো সব দিয়ে দেয়, কিছু খাবার দাবার সব।
আমাদের দিয়ে দিল দাদা নামা। হ্যাঁ
আর দিদা দাও, আসো।
দাও মা দাও,
দাদা
তারপর দেবে সর্দি। ওই তো, হ্যাঁ দাদা বাবা বাবা বলছিল এত রাত হয় সাড়ে চারটার সময় এখানে আসে পুজো করতে।
দেখছো রে,
সে তো দাদুকে আর দিদাকে তো কালকে থেকেই দেখে যাচ্ছে আর হেসে যাচ্ছে।
তাই ভাবছে
দাদুকে তো দেখছে, হাসছে, পেছন ঘুরছে, আবার দেখছে। কে রে বাবা, আমার মতনই নাক ফাঁক নেই,
দাদু
আমার মতনই গোল গাল মুখ।
একটু পায়েস মুখে দিয়ে দাও।
বাবারে,
পাঁচ টিস্টি
রিয়েলি বলে।
মুহূর্তগুলো কিছুই তুলছে না।
এই তো শঙ্কটা কই গেল? শঙ্কটা
ভাবছে কি ব্যাপার, সবাই পায়েস টায়েস দিয়ে দিচ্ছে।
মুখটা এবারে হাততালি দেবে, এইটাই লেটে
ভালো করে যায়নি, ভালো করে যায়নি।
ওর হাততালি পায়েসটা মুখ। কি হয়েছে বাবা, মনটা খারাপ কেন?
ওই ইয়েটা, ওই বাদামটা দিও না মুখে আটকে যাবে।
তোমাকেও দেবে তো, তুমি পাশে বসো।
দাদা ভাইয়ের পাশে গিয়ে বসতে হয়।
না, আমি কি ডোডো তোজো তো একসাথে দেবো।
Heavy tasty, heavy tasty. নাও নাও নাও, না চেখে সব করেছি।
ক্যাডবেরি খাবে, ক্যাডবেরি, ক্যাডবেরি।
ক্যাডবেরি খাবো? ওলে বাবা, ওলে বাবা, হেভি মজা, হেভি মজা।
ওলে বলে দিয়ে দিচ্ছে দেখো।
দাদা
তুমি দিয়ে দিলে, তুমি দিয়ে দিলে, দিদুকে দিয়ে দিলে, বুদ্ধিমান।
কি বুদ্ধি, বুদ্ধি। ঢক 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 ভাবছে কি।
বাবা দাও।
দাঁড়া,
হ্যাঁ।
ও তো দেবে তো, ওটা তো তুমি তো তবেই তো খাবে।
ওটা ওটা খাওয়ার জন্য ওর আগ্রহের শেষ নেই।
বাবা ও নাও।
দাদা নেই।
না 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 না,
আরে দাঁড়া, না খেলে
হাততালি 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 হাততালি
হাততালি হাততালি।
তালি বলে এরকম করছে।
হাততালি। আবার
দিদুনটা ভিডিও অন করেনি, কিছু
আরে
আরে
করেনি।
হ্যাঁ, পোলাওটা দিচ্ছে না কেন?
ভিডিও অন করেনি দিদুন।
ওরে বাবা, ভিডিও করে
দাঁড়িয়ে দাও, ও বাবা, ওতে কি আছে? এটা কি আছে? একটু পোলাও খাই দে, একটু পোলাও খাই দে।
বাবা।
তাই
কি গো, সবার আগে তুমি
হ্যাঁ
দেখ দেখ, ধান খেয়ে নেয়নি। এই যে
এবার হাতে তালি দেবে না।
হ্যাঁ হ্যাঁ, দে অল্প একটু করে দে।
একটু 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 করে পায়ে পায়ে বাবু পায়ে তালি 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 তালি।
ও খাচ্ছে,
আর ও পয়সাটা আবার দিয়ে দেয় বাবা রে
কি হচ্ছে,
ও দিচ্ছে না, আবার পয়সাটা দিচ্ছে, হাতে দিয়ে দিল সব।
বাবা। হাতে কি হ্যাঁ, আবার হাতে দিয়ে দিচ্ছে।
একটা একটা একটু ওকে কোলে না, একটা ছবি তুলে দে ভাই। একটু দে বাবা, একটু একটু দেবে একটুখানি, দাও একটু, একটু
দিয়ে মনে খুশিটা
দাও দাও দাও, ভাই পায়েস মুখে দাও।
পায়েস মুখে দাও ভাই, ওটা নাও দিয়ে।
কেন দে একটু পায়েস খাইয়ে দে ভাইকে।
এ কি তুমি বোঝো, কত বড় ভাইয়ের থেকে, পুরো সাত বছরের বড় বাবা,
হ্যাঁ,
এনে এনে ধর, এই
এক দু বছর না বাবা, অনেক বছর।
হ্যাঁ দে,
এনে।
দাদা না, হ্যাঁ,
একটা ছবি তুলে রাখো।
দে ভাই, দে দে। বাবা ও যেরকম দাদা,
নিজেই ডানার দিয়ে খেতে পারে না,
আরে আমার ঠাকুর।
বাবা তুই কার মুখে রান্না করছিস?
নিজেই যেমন দাদা সেরকম ভাই।
ডানার দিয়ে খেতে পারে না। ও চামচ আর দিতে হবে।
যাও উঠে যাও, টিফিন খেয়েছিল সব?